আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেল মেনটেন করাটা অনেক জরুরি। আজকাল অনেক মানুষের জীবনেই low sexual drive, erectile dysfunction, mood swings, ডিপ্রেশনের মতো কতই না প্রবলেম রয়েছে। আর এই সব প্রবলেমগুলো একটা দিকেই কিন্তু ইশারা করে, আর তা হলো তোমার শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়া। আর এটা ঠিক উল্টো, যাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা একদম সঠিক রয়েছে তাদের শরীরে মাসাল গ্রোথ খুবই ভালো হয়। ইভেন তাদেরকে বডি বানানোর জন্য অত বেশি হার্ডওয়ার্ক করতেও হয় না। আর তাছাড়া তাদের সেক্স ড্রাইভও অনেক ভালো হয়ে থাকে তাদের তুলনায় যাদের টেস্টোস্টেরন লেভেল অনেক কম। এছাড়াও তাদের শরীরে ভালো হেয়ার গ্রোথ দেখা যায়, ইভেন দাড়িও ভালো ঘন ও মজবুত হয়, আর তাদের বোন ডেন্সিটি অনেকটাই ভালো মানের হয়ে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলতে চলেছি কিভাবে তুমি ন্যাচারাল ওয়েতে নিজের টেস্টোস্টেরন লেভেলকে বাড়াবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, তোমাকে স্বাগতম healthy life & Style. নাম্বার ওয়ান, সবার প্রথমে যে জিনিসটা তোমার টেস্টোস্টেরন লেভেলে ইম্প্যাক্ট ফেলে তা হলো ঘুম। আমাদের শরীর প্রায় সারাদিনই টেস্টোস্টেরন বাড়ানোর কাজে লেগে থাকে, তবে শরীর সবথেকে বেশি টেস্টোস্টেরন তখন প্রডিউস করে যখন আমরা ঘুমিয়ে থাকি। তো যদি তুমি সঠিকভাবে না ঘুমাও তবে তোমার বডি সঠিক মাত্রায় টেস্টোস্টেরন প্রডিউস করতে পারবে না। বন্ধু, যদি তুমি এক সপ্তাহ ধরে শুধু পাঁচ ঘন্টা বা তার কম ঘুমিয়ে কাটাও তবে তোমার শরীরে টেস্টোস্টেরন প্রোডাকশান পনেরো পার্সেন্ট অবধি ডাউন হয়ে যাবে। আইডিয়ালি যে কোনো মানুষের গড়ে প্রায় সাত থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। নাম্বার টু, বন্ধু, অন্য একটি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো টেস্টোস্টেরন লেভেলে সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলে ফ্যাট, মানে যাদের শরীর অনেক মোটা বা চর্বিযুক্ত। কিছু স্টাডিতে পাওয়া গেছে ওভারওয়েট লোকেদের মধ্যে লো টেস্টোস্টেরনের লেভেল ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অবধি হয়ে থাকে। যখন তোমার শরীরে ফ্যাটের মাত্রা কম হয় তখন টেস্টোস্টেরনের ভলিউম আপনা আপনি শরীরে বাড়তে থাকে। নাম্বার থ্রি, মেডিকেল এক্সপার্টরা মেনে থাকে আদা মানুষের শরীরে ভাইরাল ডিজিজকে রোধ করে থাকে। অনেক ধরনের রিসার্চে এটা সামনে এসেছে যে আদাতে এমন কয়েক ধরনের এলিমেন্টস রয়েছে যেটা টেস্টোস্টেরন লেভেলকে ইনক্রিজ করতে সাহায্য করে। আদা এমন একটা জিনিস যেটাকে তুমি যে কোনো খাবারের সাথে মিক্স করে নিতে পারো। আয়ুর্বেদেও বলা হয়েছে আদা ব্লাড ফ্লোকে ইমপ্রুভ করে আর আমাদের সারা শরীরের গরম ভাবকে ধরে রাখতেও সাহায্য করে। এই জন্য ঠান্ডার সময় লোকেরা প্রায়ই আদা দিয়ে চা পান করে থাকে। নাম্বার ফোর, বন্ধু, লোয়ার ফ্যাট ডায়েট কিন্তু টেস্টোস্টেরন লেভেলকে নিচে যাবার একটি অন্যতম কারণ। অ্যাকচুয়ালি টেস্টোস্টেরন কোলেস্টেরল থেকে তৈরি হয়, আর যখন তুমি রেগুলার এমন কিছু খাচ্ছ যেটাতে তোমার শরীর এনাফ অ্যামাউন্টে ফ্যাট পাচ্ছে না, তখন তোমার শরীর সেই র ম্যাটেরিয়াল পাচ্ছে না যেটা দিয়ে সে টেস্টোস্টেরন উৎপাদন করবে। তো তোমার ডায়েটে ডিম, অয়েলি ফিশ আর মিট অবশ্যই রাখো, তবে মিষ্টি জিনিস থেকে নিজেকে দূরে রাখো। নাম্বার ফাইভ, মিষ্টি তোমার টেস্টোস্টেরনের এক নাম্বার শত্রু। যদি তুমি তোমার টেস্টোস্টেরনকে হেলদি রাখতে চাও তবে চিনি আর চিনি দিয়ে তৈরি জিনিসগুলোকে নিজের থেকে দূরেই রাখো। নাম্বার সিক্স, যদি তোমার মিষ্টি কিছু খাবার ইচ্ছে হয় তবে তুমি ফল খেতে পারো।
আমাদের শরীরে টেস্টোস্টেরন বাড়ানোর জন্য ফ্যাট ছাড়াও জিঙ্ক, ম্যাগনেসিয়াম আর ভিটামিন ডি এর প্রয়োজন রয়েছে। আর এর জন্য তুমি চাইলে স্পেশাল কোনো সাপ্লিমেন্ট নিতে পারো বা রেগুলার এমন কিছু জিনিস খাও যার মধ্যে এইসব উপাদানগুলো সঠিক মাত্রায় থাকে, যেমন nuts, eggs, meats, dairy products, কলা আর ঘি। নাম্বার সেভেন, শুদ্ধ দেশি ঘিয়ের মধ্যে গুড কোয়ালিটির ফ্যাট আর ক্যালসিয়াম রয়েছে। ইভেন ঘিয়ের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট অবধি স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যার ফলে বডিতে টেস্টোস্টেরন লেভেল বুস্ট হয় আর এতে করে বীর্য শক্তিশালীও তৈরি হয়। তাই তুমি প্রত্যেক দিন ঘি খেতে পারো। তবে হ্যাঁ, এটা অবশ্যই মনে রেখো, আমাদের যে কোনো ঘি খাওয়া যাবে না। আজকের দুনিয়াতে এত ভেজাল আর বাজারে প্রচুর পরিমাণে ভেজাল ঘিও পাওয়া যায়, এই জন্য আমাদের শুধু শুদ্ধ দেশি ঘিতে ফোকাস করতে হবে। আর যারা ভাবছো শুদ্ধ দেশি ঘি পাবে কিভাবে, তাদের বলে দিই অনলাইনের কিছু লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়েছি, তো সেখান থেকে তোমরা বাই করতে পারো। আর আমি যেখান থেকে ঘি কিনি তো তার হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, তুমি সেখান থেকেও হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারো। হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ ঘি পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এছাড়াও আরও একটি জিনিস রয়েছে যেটা টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে অনেক হেল্পফুল হতে পারে, আর তা হলো সবুজ পাতা থাকা সবজি, যেমন কপি, ফুলকপি, ব্রোকলি। এইসব সবজি টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে অনেক সাহায্য করে। নাইনটিন নাইনটি ওয়ানে কিছু সায়েন্টিস্টরা এটা প্রমাণ করেছিল কফির মধ্যে এই নামের একটা তত্ত্ব পাওয়া যায় যেটা এস্ট্রোজেনের প্রোডাকশানকে কম করে দেয় আর যার ফলে টেস্টোস্টেরনের লেভেলে নেগেটিভ এফেক্ট পড়ে না। নাম্বার নাইন, অনেক স্টাডিতে পাওয়া যায় রসুন মেল ফার্টিলিটিকে বাড়াতে সক্ষম। রসুনে এমন অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস পাওয়া যায় যেটা স্পার্ম প্রোডাকশান বাড়িয়ে থাকে আর টেস্টোস্টেরন লেভেল ইনক্রিজ করতে অনেক সাহায্য করে। হ্যাঁ, এটা সত্যি যে কিছু লোকের রসুন পছন্দ নয়, কারণটা হলো এটার গন্ধ, আর এটাকে খাবার পর যে গন্ধটা বেরোয় তা পছন্দও হয় না। কিন্তু যদি তুমি খাবার খাওয়ার পর ব্রাশ করে নাও তবে এই সমস্যা আর থাকবে না। নাম্বার টেন, একটা অ্যাডাল্ট মেলকে প্রতিদিন গড়ে দু থেকে আড়াই লিটার জল অবশ্যই পান করতে হবে। ছেলেদের যেহেতু অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়, কিছু লোক যেমন রোদে কাজ করে, আবার কিছুজন জিমে গিয়ে তাদের ঘাম ঝরিয়ে থাকে, তো এই দুটো কন্ডিশনেই বডি ডিহাইড্রেশনের শিকার হয়ে যায়। আর সায়েন্টিফিক্যালি এটা প্রমাণিত হয়ে গেছে যে স্ট্রেংথ ট্রেনিংয়ের পরে ডিহাইড্রেশনের জন্য ছেলেদের মধ্যে টেস্টোস্টেরনের লেভেল নিচে নামতে থাকে। এছাড়াও ডিহাইড্রেশনের সবথেকে বড় নেগেটিভ সাইড এফেক্ট এটা যে বডিতে কর্টিসলের লেভেলকে বাড়িয়ে দেয়, আর যেটা কিন্তু টেস্টোস্টেরনের এক নাম্বার শত্রু। নাম্বার ইলেভেন, বন্ধু এই কথাটা তো সত্যি, আমরা যতই চেষ্টা করি না কেন স্ট্রেসকে আমরা কখনো আমাদের জীবন থেকে বাইরে বের করতে পারবো না। দুনিয়াতে সব কিছু আমাদের হাতে নেই, কখনো আমাদের জীবনে এমন সময়ও আসে যখন আমরা চেয়েও কিছু করতে পারি না, কিন্তু আমাদের একটু প্র্যাকটিক্যাল হয়ে হেলথের বিষয়ে একটু ভাবতে হবে, আর যত তাড়াতাড়ি হয় ওই স্ট্রেসফুল মোমেন্টের থেকে নিজেকে বাইরে বের করতে হবে। কয়েকটা রিসার্চে পাওয়া গেছে যারা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে তাদের টেস্টোস্টেরন লেভেল খুব তাড়াতাড়ি ইনক্রিজ হয়ে যায়। নাম্বার টুয়েলভ, অনেকগুলো রিসার্চে পাওয়া গেছে ওয়ার্কআউটও টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে অনেক সাহায্য করে। এর জন্য মোস্ট এফেক্টিভ এক্সারসাইজ হলো স্ট্রেংথ ট্রেনিং, আবার এটাকে অনেকে ওয়েট ট্রেনিংও বলে থাকে। ওয়েট ট্রেনিং করার ফলে তোমার শরীরে টেস্টোস্টেরনের প্রোডাকশান বেড়ে যাবে। একবার যদি তুমি রেগুলার এক্সারসাইজ শুরু করো তবে তুমি ধীরে ধীরে লোডটাকে বাড়াতে থাকবে, আর যেটা ওয়েট ট্রেনিংয়ের জন্য অনেক জরুরি। যত তুমি ওয়েট বাড়াতে থাকবে তত তাড়াতাড়ি তোমার টেস্টোস্টেরন লেভেল হাই হতে থাকবে। নাম্বার থার্টিন, ফিগের মধ্যে এমন অনেক ধরনের উপাদান পাওয়া যায় যা আমাদের শরীরের জন্য অনেক জরুরি, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এছাড়াও জিঙ্কের ভালো সোর্স পাওয়া যায়। পুরুষের শরীরে জিঙ্কের মাত্রা কম থাকলে টেস্টোস্টেরন কম হবার অন্যতম একটি কারণ। এর জন্য ইরেকটাইল ডিসফাংশন আর লোয়ার টেস্টোস্টেরন লেভেলকে নর্মাল করবার জন্য এই ফিগ একটা ভালো অপশান। নাম্বার ফোরটিন, কিছু খেলোয়াড়রা এক্সারসাইজ বা হার্ড অ্যাক্টিভিটি করার পর তাদের ব্যাগ থেকে কলা বের করে খেয়ে থাকে, আর এমনটা করে খিদে লেগেছে বলে নয়, তারা কলাটা খায় কারণ কলার মধ্যে অনেক মাত্রায় পটাশিয়াম থাকে, আর যেটা তার হার্ট এবং ব্লাড সাপ্লাইয়ের জন্য অনেক ভালো। এছাড়াও সবথেকে বড় বিষয়, কলাতে ডোমলিন নামের এনজাইম থাকে যেটা টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করতে হেল্প করে। যদি অলিভ অয়েলের কথাও বলি তবে এটাও ছেলেদের জন্য বেশ কার্যকরী। অলিভ অয়েল অনেক সময় অবধি ছেলেদের শক্তিকে বাড়িয়ে রাখে, আর এছাড়াও এটার মধ্যে ভালো মাত্রায় ভিটামিনও পাওয়া যায়। তো বন্ধু, আজকের ভিডিও এই অবধি। এরপর তুমি যদি ওজন বাড়ানোর আরও টিপস পেতে চাও তবে কমেন্টে অবশ্যই লেখো ওয়েট গেইন টিপস। যত বেশি কমেন্ট দেখবো তত তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, get fit, stay healthy.